এই যে এখানে একজন দাঁড়িয়ে আছে, ও কিন্তু কাজের কাজ একটাই করছে, সেটা হচ্ছে কার বাড়িতে কে আসছে, আর এই পাশে বাড়িতে মিস্ত্রির কাজ হচ্ছে। বললাম বলে চলে গেলি, কোথায় গেলি, কোথায়? তুমি কি হাঁড়ির খবর নিচ্ছ? সবার হাঁড়ির খবর নিচ্ছ? বালিশের ওয়ারটা যে আমি খুলেছি আমাকে পড়াতে দেবে? তুমি সকাল থেকে বালিশে নয় শুয়ে আছো, বালিশের ওপর উঠে পাশের বাড়ির খবর দেখছো। তোমাকে সব বাড়ির, মানে আমাদের জানলা দিয়ে যতগুলো আশেপাশে বাড়ি দেখা যায়, ওর কাছে জিজ্ঞেস করলে মানে প্রতিটা বাড়ির খবর পাওয়া যাবে, প্রতিটা বাড়ির কে কখন এসছে, কে কখন গেছে, কার বাড়ির সামনে ডগু, কার বাড়ির সামনে বিড়াল, সব কিছুর খবরও বলে দেবে কে কখন এসছে। ইনফ্যাক্ট ও তো মানে আনপেড একটা সিকিউরিটি গার্ড। কারোর বাড়ির সামনে ঝগড়া করা একটা বেড়াল আছে, সে এলেও নিজে থেকেই তাড়িয়ে দেয়। আবার মাঝে মাঝে একটু সাহিত্যিক ভাব জাগে, তখন এরম ভাবে বসে থাকে। পোষ্ট দেখেছো, সবার বাড়ির খবর নিয়েছো বাবা? আমাদের পাড়ার যদি কারোর কোনো খবর লাগে প্লিজ ওর সাথে যোগাযোগ করবেন, ওর থেকে জেনে নেবেন, ঠিক আছে? বলে দিয়েছি সবাইকে। হ্যাঁ, তোমার কাছে খবর আছে দিয়ে দেবে। হ্যাঁ আছে খবর আছে, বা ওইদিকে মন।